হ্যালো, বাঙালি খাবার হচ্ছে আমাদের জীবনের দ্বিতীয় প্রেম, দ্বিতীয় ভালোবাসা। হ্যাঁ, আমাদের এই বাঙালি ভর্তা ভাজি এগুলো যদি চলে আসে আর কিছুই লাগে না। আর তা যদি তোমার প্রথম প্রেম, প্রথম প্রেয়সী এগুলো এত মজার মজার রান্না নিজে রাঁধতে পারে তাহলে তো কথাই নেই। তার কারণ যে কোনো একটা রান্না মজা হওয়ার একদম প্রথম এবং প্রধানতম উপকরণ বা মশলা কোনটা জানো? হ্যাঁ, আর সেটাই হচ্ছে ভালোবাসা। তুমি যদি ভালোবেসে কোনো রান্না রান্না করো তাহলে সেটা মজা হতে বাধ্য। আর তা যদি হয় বাঙালিয়ানা খাবার তাহলে তো আর কোনো কথাই নেই। নিজের পছন্দ মতো সব রকম খাবার খাবে, কার্বোহাইড্রেটটা যতটুকু পারো অ্যাভয়েড করার চেষ্টা করবে এবং সাথে পর্যাপ্ত পরিমাণে সবজি আর হচ্ছে ডাল আর মাছ রাখার চেষ্টা করবে। মাংসটাকে অ্যাভয়েড করবে, সাথে পাতে আলাদাভাবে কোনো লবণ নিবে না। এজন্য তরকারিতে হচ্ছে ঠিকমতো লবণ এবং ভালোবাসার সংমিশ্রণটা অতীব জরুরি। মাছ মাংস প্রতিদিন 1 থেকে 2 টুকরো হচ্ছে খেতেই পারো, প্রোটিনের চাহিদাটা যেন সবসময় পূরণ হয়, ঠিক আছে? আর যদি ইউরিক অ্যাসিড বা কিডনির অন্য কোনো সমস্যা না থাকে তাহলে তো ডাল খেতেই পারো নাকি? হ্যাঁ, একটা ব্যালেন্স ডায়েট বা সুষম ডায়েট খাওয়ার চেষ্টা করবে সবসময়। আর সবসময় পর্যাপ্ত পরিমাণে পানি খেতে ভুলো না যেন, কেমন?